আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করতে চলেছি পরম করুণাময় আল্লাহর নামের উপরে, তার সাথে তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে, বিশ্বের ওলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে শায়িত আছে, আমি আমার শাহআলী বাবার দিকে দৃষ্টি রেখে, গনিশা বাবার দিকে দৃষ্টি রেখে, খাজা বাবার দিকে দৃষ্টি রেখে, দুধ মল্লিক পীর সাহেবের দিকে দৃষ্টি রেখে, আমি আমার দেশবাসী যারা আছে, আমি আমার গ্রামবাসী যারা আছে, আমি আমার জন্মস্থানের দেশবাসী যারা আছে, সকলের প্রতি ভক্ত শ্রদ্ধাঞ্জলি রেখে, আমার বন্ধু বান্ধব যারা আছে এবং আমার দাদা গুরু সে জ্ঞানের প্রদীপ রজ্জব আলী দেওয়ানকে স্মরণ করে, আমি আমার জন্মদাতা পিতা গানের গুরু এবং আমার মা জননী উভয়কে স্মরণ করে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি অধম মোহাম্মদ রজ্জব আলী দেওয়ান এবং লিপি সরকার, বাংলাদেশের উদীয়মান শিল্পী। আমাদের আজকের পালা হলো লাইলি এবং মজনু। তো লাইলি এবং মজনুর যেই পালাটা মূলত একটা প্রেমের আবির্ভাবের পালা, মিশামিশির পালা। একে অপরের জন্য কি করণীয়, মজনু লাইলির জন্য কতটুকু পাগল, লাইলি মজনুর জন্য কতটুকু আসে, কতটুকু দেওয়ানা, এইটাই আসলে মূলত পালার মূল বিষয়বস্তু। এবং এই লাইলি মজনুর প্রেম দেখে দুনিয়ার যত মানুষ সকলে প্রেমকে শ্রদ্ধা করবে, ভালোবাসাকে শ্রদ্ধা করবে, সূক্ষ্ম প্রেমের দিকে তাকাবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যেভাবে রাসূল এবং আল্লাহ উভয় যাতে যেইভাবে প্রেম করেছে দুনিয়ার মধ্যে, সেই দিকে লক্ষ্য করবে দুনিয়ার মানুষ। যেমন আমার কাছে প্রশ্ন করেছে লিপি সরকার, আমার লাইলি আজকে, তো সবচাইতে আমার কাছে একটা জিনিসই সবচাইতে ভালো লাগলো, যে কথাটা, যে আমার তো জীবনে আর কোনো কিছুই চাওয়া নাই পাওয়া নেই, আমি মজনু মজনু শুনেছি, আজকে আমার মঞ্চের মধ্যে আমি আমার সেই মজনুকে পেয়েছি, যার জন্য এতটি পথ এতটি বছর আশা করে বসেছিলাম, সেই নিরিখ আজকে আমার, সে বর্জক আজকে আমার যেই নাম জপনা কল্পনা স্বপ্ন যাকে নিয়ে সে আজ আমার পাশে, আমার মনের যতগুলি কথা, হৃদয়ের যতগুলি কথা, সেই কথাগুলি আমি আজকে আমার মজনুর কাছে সম্পূর্ণ কথাগুলি খুলে বলবো। এটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো তুমি যেইভাবে লাইলি হয়ে মজনুকে ডাকাডাকি করো, আমিও মজনু তোমার জন্য এই মজনু হালটা কায়েস নাম ছেড়ে আমি মজনু হয়েছি। কেন?
শুধু তোমারই জন্য, তোমারই পাগল, তোমারই দেওয়ানা। ওই যে স্কুলের খাতায় বলেছো একটি কথা, তুমি যখন নাম লিখো সেই নাম লিখে গিয়ে উঠে আমার খাতায় আমি আবার লিখলে হয়ে যায়, তোমার খাতার মধ্যে হয়ে যায় মজনু আর লাইলি, লাইলি আর মজনু, তুমি আমি, আমি তুমি, তুমি আমি, এখানে আর শব্দটা উঠে যায়। যেমন আমাকে প্রশ্ন করেছে, তুমি রাজার হাল ছেড়ে এত ধনাঢ্য ব্যক্তির ছেলে, তুমি এত কিছু জানাশোনা তোমার, তুমি থাকবে রাজপ্রাসাদে, সেইগুলি ছেড়ে তুমি কেন বন জঙ্গলে ঘোরো, কেন পাগল সেজেছ? তুমি কি জানো যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি হইতো না, সেই আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন আমার আল্লাহর কাছে বলেছে, হে আল্লাহ, আপনি আমার সমস্যা সমাধান করে দেন। আমার আল্লাহ জিব্রাইলের মারফত ওহী মারফতে পাঠিয়ে দিয়েছিল, হে আমার রাসূল, হে আমার হাবিব, আপনি শুধু একবার বলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ধনী আমি আপনাকে বানায় দিব। আমার দয়াল নবী বলেছে, ইয়া আমার রব্বুল ইজ্জত, আমি তো সেই ধন সম্পদের কাঙাল নই, আমি তো সেই ধন সম্পদের লোভ করিনি, আমি শুধু আপনাকে চেয়েছি। আপনি যদি আমার মাঝে থাকেন, আপনি যদি আমার স্বয়ং সম্পূর্ণ সামনে থাকেন, তাহলেই আমি সন্তুষ্ট। ধন, বাড়ি, ঘর, টাকা পয়সা দিয়ে আমি সন্তুষ্ট নই। তাহলে আমি সেই মজনু, তোমারই মজনু, আজও আছি কি নাই, আমি কি তোমার সেই পাগল আছি নাকি নাই, সেটা তুমি সুন্দরভাবে যাচাই করে দেখো। তাহলে যাচাইয়ের সেই মনটা তোমার মধ্যে থাকতে হবে। তাহলে আমার গান শোনো, আমি আসলে পাগল নই, কিসের পাগল তুমি আমার গানটা শুনলেই বুঝবে। পাগল তো নই আমি,
পাগল তো নই আমি,
পাগল তো নই আমি, প্রেমে মজেছি, ভালোবাসা চাই না ভালোবেসেছি, আমি ভালোবাসা চাই না ভালোবেসেছি।
পাগল তো নই আমি, পাগল তো নই আমি, প্রেমে পড়েছি, ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।
মুখে সদাই যাহারি নাম, চোখে তারি ছবি, সে যে আমার প্রেমের লাইলি, দিলে শুধু ভাবি রে,
দিলে শুধু ভাবি রে, ফিরে শুধু ভাবি,
আমার ভিতরে বাহিরে লাইলি,
ভিতরে বাহিরে লাইলি,
ভিতরে বাহিরে লাইলি সদাই জপতেছি। ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।
পাগল তো নই আমি, পাগল তো নই আমি, প্রেমে পড়েছি, ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।
লাইলি আমার, আমি লাইলির আর কিছু না জানি, তাই তো আমি কাঁদলে ঝরে লাইলির চোখে পানি রে।
লাইলির চোখে ভাবি রে, লাইলির চোখে ভাবি।
আমি যখন কাঁদি লাইলি লাইলি বলি, আমার জপনা কল্পনা শুধু লাইলি। লাইলির জন্য আমি আজকে গৃহ থেকে, লাইলির জন্য আমি আজকে ঘর ছাড়া জঙ্গলের মধ্যে খাওয়া নাওয়া নাই, নিজের শরীরের প্রতিও যত্ন নেই। যেই মজনুর, হ্যাঁ, যেই কায়েসের জন্য 4-5টা দাসীবান্দি থাকতো, আজকে সেই মজনু হয়ে গেছে দাসী, সেই মজনু হয়ে গেছে আজকে কাঙাল। কিসের কাঙাল? প্রেমের কাঙাল। কার কাঙাল? লাইলির কাঙাল। তাই তুমি যখন আমাকে প্রশ্ন করেছো, আমিও তোমাকে প্রশ্ন করব। আচ্ছা তুমি বলো তো দেখি, তুমি কি লাইলি নাকি লায়লা? কোনটা তুমি? তুমি কি লায়লা নাকি লাইলি? তুমি কি লায়লা হতে লাইলি নাকি লাইলি হতে লায়লা? আসলে তুমি মূলত কে? তোমার পরিচয়টা আগে আমি জানি, তাহলেই তো বুঝতে পারবো তোমার নামটা কি আসলে মূলত লায়লা নাকি লাইলি, লাইলি হতে লায়লা নাকি লায়লা হতে লাইলি। এই ছোট্ট করে একটি প্রশ্ন আশা রাখি তার সুন্দর মীমাংসা করবে। কাঁদলে যদি ভালো লাগে কাঁদবো জনম ভর, এবার মিলন না হইলে শেষেই বাঁধবো ঘরে।
শেষে বাঁধবো ঘরে, শেষে বাঁধবো ঘর,
এই আশাতে মালেক সরকার,
মালিক সরকার।
এই আশাতে মালেক সরকার এই গান লিখেছি। ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।
ভালো ভালো। পাগল তো নই আমি, পাগল তো নই আমি, প্রেমে ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।
পাগল পাগল, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কথা? পাগল ছিল ওয়াইস করণী। এই দুনিয়ার মধ্যে পাগল ছিল ওয়াইস করণী। সে কার পাগল ছিল? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল ছিল। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যায়, আর ওয়াইস করণী দুনিয়া হইতে একটি তীর মারে। সে তীরটা কিসের? কোন লাঠি, কোন লোহা, কোন স্টিল না, সে তীরটা হলো এশকের তীর। এশকের তীর। এশকের তীরটা তাকেই মারা যায় যে যার আশেক, যে যার মাসেক, আশেক আর মাসেক উভয়ই এশকের তীরটা মারতে পারে। সে এশকটা কি? এশকটা হলো আগুন, এশকটা হলো অগ্নি, যেই আগুনে জ্বালা পোড়া ছাড়া আর কিছুই থাকতে পারে না। তাই সেই এশকের তীর মারলো। কে মারলো? ওয়াস করনি। কাকে মারলো? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে। কিন্তু সেই এশকের তীরটা পরে কোথায়? বোরাক। যেই বোরাক বাহন করে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যায়, সেই বোরাকের ডান পায়ে লাগে, বোরাকটি নিচে পড়ে যায়। আর নিচে পড়ে যাওয়ার পরে আমার রাসূলের রহমতের হাত দিয়ে যখন বোরাকের গায়ে ভুলায় দেয়, সঙ্গে সঙ্গে বোরাকটি সুস্থ হয়ে আমার রাসূলকে নিয়ে চলে যায়। তবে সেখানে জিব্রাইলের মারফত একটি কথা রেখে যায়, হে ওয়াস করনি, তুমি শান্ত হও, একদিনের জন্য হইল তুমি তোমার রাসূলকে, তুমি তোমার বন্ধুর দেখা পাবে। সে হয়তো মারা যাইয়ে গিয়েও দেখা দিতে পারে, জীবিত থেকেও দুনিয়ায় তোমাকে দেখা দিতে পারে। দলিলে প্রমাণ করে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে ওয়াস করণীর সাথে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়েছিল তার রওজার পিছনে। এই পর্যন্ত আমার একটি গান, আশা রাখি আমার যে প্রশ্ন সুন্দর মীমাংসা করবে। পাগল তো নই আমি,
পাগল তো নই আমি।
পাগল তো নই আমি, প্রেমে মজেছি, ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি লাইলি, ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।